আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে কেউ যদি নিজেকে বাড়িওয়ালা দেখে এর ব্যাখ্যা কি। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জুবায়ের বিন ইমাম। স্বপ্নে কেউ যদি প্রতিবেশীর বাড়ি দেখে, এটা কখনো কখনো আমানতের খেয়ানতের আলামত বুঝতে হবে। স্বপ্নে কেউ যদি তার নিজের বাড়িতে নির্যাতিত দেখে, জুলুমের শিকার দেখে, সে নিজে কোনো বাড়ির মালিক হওয়ার আলামত বুঝতে হবে। বাড়ির ঘরগুলো মহিলাদেরকে বুঝিয়ে থাকে। ঘরের ধরন ও ঘরের সমতল ভূমি পুরুষদেরকে বোঝায়। ঘরের বারান্দা বা চত্বর দুনিয়ার মর্যাদা ও নেতৃত্ব লাভের আলামত বুঝিয়ে থাকে। ঘরের খাদ্য ভাণ্ডার ঘরের অধিবাসীদের মালের নিরাপত্তা বোঝায়। ঘরের উঠান রাজ্যের মাঝখান বোঝায়। আর ঘরের ছাদ সেই ব্যক্তির সুনাম ও মর্যাদা বোঝায়। ন্যায়পরায়ণ বাদশাহ ঘর মুসলমানদের সীমান্ত শহরসমূহের কোনো একটি সীমান্ত বোঝায়। যদি কেউ অসম্মানিত কোনো বাদশার ঘর বিধ্বস্ত দেখে, এর তাবির হচ্ছে সে তার জীবনে ত্রুটি বিচ্যুতি, তার জীবনের মধ্যে অনেক কাজের ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি ঘটবে। যদি কেউ খুবই সুন্দর সুসজ্জিত ঘর দেখে অবিবাহিত হয়ে থাকলে কোনো নারীকে বোঝায়, আবার কোনো নারী যদি এটা দেখে অবিবাহিত হয় তার জন্য এটা কোনো পুরুষকে বোঝায়। যদি সেই ঘরের মধ্যে ধনভাণ্ডার, খাবার এ জাতীয় জিনিস রাখা হয়, এটা কখনো কখনো উত্তম সংবাদ শুনিবার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, আমার নাম আর ছবি থাকলে ওটা আমি না, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।